আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালে আপনাদের জন্য একটি দুঃসংবাদ। বাংলাদেশ পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ, এখানে যে আগামী উনিশ তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছিল দপ্তরি সহ বিভিন্ন পদের পরীক্ষা, সেই পদের পরীক্ষা কিন্তু স্থগিত করে দিয়েছে। পরীক্ষা হবে না উনিশ তারিখ, অলরেডি তাদের ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে। সেখানে আজকে আলোচনা করব। যেহেতু গতকাল কিন্তু চারটা দপ্তরের পরীক্ষা কিন্তু স্থগিত হয়েছে, সকলেই জানেন, স্বাস্থ্য বিভাগ সহ কিন্তু বিভিন্ন দপ্তরের পরীক্ষা কিন্তু আপনার স্থগিত হয়েছে। সবকটা ভিডিও কিন্তু আমি দিয়েছি। আমি বলছিলাম যে এটা হতে পারে, যেহেতু তারা রাত্রে এখন দিয়ে দিয়েছে ওয়েবসাইটে, তা আমি জানিয়ে দিচ্ছি। তাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ফলো করে রাখবেন, লাইক বাটনটা ক্লিক করবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই দেখেন আপনারা বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু বলেছে যে বিষয় স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ ঢাকা এর দপ্তরি দাপ্তরিক কর্মচারী নিয়োগ পরীক্ষার দুই হাজার চব্বিশের আগামী উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত কম্পিউটার অপারেটর, সাত লিপিকার কম্পিউটার অপারেটর এবং দপ্তরি পদের লিখিত পরীক্ষা আপনার স্থগিতকরণ প্রসঙ্গে। এটা হলো বিষয়। এখন ভিতরে কি আছে সেই বিষয় নিয়ে আজকে কিন্তু আপনার জানিয়ে দেবো ওই পরীক্ষাটা কবে হতে পারে, সেই বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক বাটনটা ক্লিক করবেন। আর আপনাদের জন্য কিন্তু যারা পরীক্ষার্থী রয়েছে আপনাদের জন্য একটু কম অনুপযোগী একটি সাজেশন রয়েছে, সেটা কিন্তু এই পরীক্ষার জন্যই যেহেতু স্থগিত হয়েছে পরীক্ষা কিন্তু অবশ্যই হবে, সেই সেই ক্ষেত্রে আপনারা নিয়ে কিন্তু এটা পড়তে পারেন। সেটা নিতে হলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনাদের যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনাদের নিতে হবে। এখন এখানে কি বলছে, উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে special branch Bangladesh police Dhaka এর দাপ্তরিক কর্মচারী নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশ এর এক কম্পিউটার অপারেটর, এক নম্বর কম্পিউটার অপারেটর, দুই নম্বর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং দপ্তরি পদের লিখিত পরীক্ষার সময়সূচি আগামী উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ ধার্য ছিল। যেটা পরীক্ষা হবে সকলেই জানছেন, ফোনে এস এম এস আছে, অলরেডি এডমিট কার্ডও ডাউনলোড দিচ্ছেন। উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ ধার্য ছিল। অন অনবর্য কারণবশত উক্তি লিখিত পরীক্ষা স্থগিত করা হলো। এটা সবাই মানে একটা মনে মনে ধারণা করছেন, কিন্তু তাদের থেকে লেখাটা আসলো। আমি কিন্তু আপনাদের যেহেতু গতকাল আপনারা দেখবেন যে আমি ভিডিওগুলো ছাড়ছি, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় পরীক্ষা স্থগিত হয়েছে, স্বাস্থ্য পরিবার কল পরিবার কল্যাণ মন্ত্রণালয়টা স্থগিত হয়েছে, তারপর মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড সেটার পরীক্ষা স্থগিত হয়েছে। তারপর আমি বলছিলাম যে তারা, আপনারা অনেকে বলছেন যে ভাই এই এইটার পরীক্ষা স্থগিত হবে কিনা, যেহেতু এখন তখন পর্যন্ত কিন্তু কোনো নোটিশ পাই নাই। তারপর এই নোটিশটা পাওয়ার পরে আমি কিন্তু এই যে স্পেশাল ব্রাঞ্চের তাদের হেড অফিস ফোন দিয়েছিলাম হটলাইনে, তারাও বলছে ঠিক আছে, এটা ঠিক সঠিক। এখন এটা ধার্য ছিল, এটা কিন্তু স্থগিত। পরবর্তী উক্তি পদসমূহ লিখিত পরীক্ষার তারিখ সময় কেন্দ্র অবহিত করবে। পরবর্তীতে উক্তি পরীক্ষার যে কবে হবে সেটা কিন্তু তারা জানিয়ে দেবে।
এমন অবস্থায় উল্লেখিত পদসমূহ আবেদনকারী প্রার্থী লিখিত পরীক্ষা স্থগিত বিষয়টি mobile phone, S M S এবং ওয়েবসাইটের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করছে। যারা এস এম এস এখনো পান নাই তারা অবশ্যই এস এম এস পেয়ে যাবেন। পরীক্ষা যে স্থগিত হয়ে গেছে সেটা কিন্তু আপনারা এস এম এস পেয়ে যাবেন, টেনশন করার কারণ নাই। আপনাদের ফোনে এস এম এস দেবে বা ওয়েবসাইটে তো জানিয়ে দিছে। তাই আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক থেকে দিয়ে থাকি। সকল ধরনের তথ্য আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেবো। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যাদের সাজেশন প্রয়োজন হবে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।